হ্যালো এভরিওয়ান, তোমরা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের WBCS এর সিলেবাস চেঞ্জ হয়ে গেছে। এই নিয়ে আমি দুটো ভিডিও করেছিলাম এবং লাস্ট ভিডিওতে তোমাদের বলেছিলাম প্রতিটা সাবজেক্ট ধরে ধরে ডিটেল অ্যানালিসিস কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে আসবো। কারণ শুধুমাত্র সিভিল সার্ভিস না, যে কোনো পরীক্ষার প্রস্তুতির জন্য আগে সিলেবাসটাকে পুঙ্খানুপুঙ্খভাবে নখদর্পণে কিন্তু রাখতে হয় এবং সেই হিসাবে কিন্তু পড়াশোনা করতে হয়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ভূগোল সাবজেক্টটার ডিটেল অ্যানালিসিস দেখব এবং তার সাথে সাথে আগে যেভাবে আমরা পড়তাম সেভাবে পড়লেই কি হবে নাকি নতুন নতুন বিষয় অ্যাড হয়েছে, ওয়ার্ল্ড জিওগ্রাফি এসছে, সেগুলোও কিন্তু অবশ্যই দেখব। আর তার সাথে সাথে যখনই সিলেবাস চেঞ্জ হলো তখন তোমরা বিভিন্ন ইউটিউব মহলে শিক্ষকদের মুখে শুনতে পেয়েছো যে আগে দু হাজার চব্বিশের জন্য তোরা পড়, তারপর দু হাজার পঁচিশের জন্য পড়বি। আমি সত্যি কথা বলতে এই কথাটার মধ্যে কোনো রকম লজিক খুঁজে পাইনি যে কেন আগে দু হাজার চব্বিশের জন্য পড়বে তারপর দু হাজার পঁচিশের জন্য, জিনিস তো একই, ঠিক আছে। এখানে ছেলেমেয়েরা কনফিউজ হয়ে যাচ্ছে, যারা নিউ অ্যাসপিরেন্ট তা তো ভীষণ লেভেলের কনফিউজড হচ্ছে যে কোনটা এখন ডেসক্রিপটিভ আকারে পড়বো নাকি এমসিকিউ আকারে। তো আমি তোমাকে পদ্ধতি বলে দিচ্ছি, এই যে প্রশ্নটা এর উত্তরটা আমি তোমাকে বলে দিচ্ছি। দেখো কোন লজিকে বলছে যে আগে দু হাজার চব্বিশের জন্য পড় তারপর পঁচিশের জন্য পড়বি, এটার পেছনে সত্যিই কোনো লজিক নেই। দেখো দু হাজার পঁচিশে যে প্যাটার্নটা হবে সেটা হচ্ছে ডেসক্রিপটিভ প্যাটার্ন, কিন্তু এটার উপর কাট অফ ডিসাইড হবে, ঠিক আছে। এটা কিন্তু হবে মেন আকারে, ঠিক আছে, ক্লিয়ার। আর দু হাজার চব্বিশে ডাব্লিউবিপিএসসি কিন্তু বছরের প্রথমেই বলে দিয়েছিল যে দু হাজার চব্বিশে পরীক্ষা হবে, লেট হলেও হবে, ভগবান না করুক তারা ওই ইয়ারটাকে স্কিপ করে দেয়, ঠিক আছে। তবুও আশা করা যায় দু হাজার চব্বিশে পরীক্ষা হবে এবং সেটা এমসিকিউ প্যাটার্নই হবে, মানে প্রিলিমসও হবে এমসিকিউ আকারে, এমসিকিউ আকারে, ঠিক আছে। এবার তোমাদের কনফিউশনের কিচ্ছু নেই ভাই, যারা নিউ অ্যাসপিরেন্ট আছো খুব ভালো করে শোনো। দেখো তুমি এখানে এমসিকিউ আকারে পড়ছো, ঠিক আছে, একদম ঠিক, এইভাবেই পড়ো। ভূগোলে যে জিনিসটা আছে আমি তোমাকে একটা সাবজেক্ট দিয়ে বোঝাচ্ছি। ধরো তুমি প্রিএম্বেল, ঠিক আছে, প্রিএম্বেল চ্যাপ্টারটা পড়ছো, তুমি কি পড়বে দু হাজার চব্বিশের যেহেতু তোমার এমসিকিউ প্যাটার্ন আছে তাই তুমি পড়বে যে প্রিএম্বেল সাবজেক্টটা, প্রিএম্বেল সাবজেক্টটা কোথা থেকে নেওয়া হয়েছে, এর মধ্যে মেন কি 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 পয়েন্ট আছে, ঠিক আছে, কবার সংশোধন হয়েছে, প্রিএম্বেলের মূল বিষয়বস্তু কি, প্রিএম্বেল সম্পর্কে কে কি বলেছে, সুপ্রিম কোর্টে কি কেস আছে, এইগুলো তুমি কি আকারে পড়ছো, এমসিকিউ পড়ছো, মানে ওই এই চ্যাপ্টারটা, তখন তুমি এমসিকিউ আকারে পড়ছো, যেটা তোমার কাজে লাগছে দু হাজার চব্বিশের পরীক্ষায়, ঠিক আছে? সো দু হাজার চব্বিশের পরীক্ষায় নয়, সেটা দু হাজার পঁচিশের প্রিলিমিনারি ক্ষেত্রেও তোমার হয়ে যাচ্ছে, একদম প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে যখন তুমি পড়ছো, ঠিক আছে? এবার তোমাকে একটু এক্সট্রা খাটতে হবে। দেখো আমরা বারবার পড়বো না, একটা জিনিস তোমরা ভুল বোঝো, বারবার পড়লে ফায়দা হবে শুধু কোচিং সেন্টারে, আর কিছু না। আমি বারবার একবার সিলেবাস কমপ্লিট করবো, তারপর আবার ডেসক্রিপটিভ আকারে পড়বো তা না। আমি যখন প্রিএম্বল চ্যাপ্টারটা পড়ছি প্রিএম্বল, তখনই আমি এখান থেকে কি কি ডেসক্রিপটিভ কোশ্চেন হতে পারে সেটা আগের থেকেই কোশ্চেনগুলোকে বেছে নেব, ঠিক আছে? দেন তার উপর অ্যান্সার রাইটিং করব। আমি এইভাবেই আবার বলছি, দিল্লির যত বড় বড় কোচিং ইনস্টিটিউট আছে ইউপিএসসি, ঠিক আছে, এইভাবেই পড়ায়। প্রথমে এমসিকিউ আকারে পুরো চ্যাপ্টারটাকে পড়ালো, বোঝালো, দেন তারপর ওটা ওখান থেকে কি ডেসক্রিপটিভ কোশ্চেন হতে পারে সেটা ছেলেমেয়েদের লিখতে দেওয়া হয় এবং ছেলেমেয়েরা সেটা লেখে এবং স্যাররা এসে সেই জিনিসটাকে বুঝিয়ে দেয়, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ। তাহলে কেন দু হাজার চব্বিশ পঁচিশ বলে ছেলে মেয়েদের কনফিউজড করা হচ্ছে? বড় বড় কোচিং সেন্টারগুলো এই কথাগুলো বলছে, আমি জানি না কোন লজিকে বলছে। তুমি ধরো নদ নদী পড়ছো, আমার কথা যদি লজিক না থাকে তখন কমেন্ট সেকশনে বলবে স্যার আপনার কথা কোনো লজিক নেই। তুমি ধরো নদ নদী পড়ছো, নদ নদী, ঠিক আছে, এই নদ নদী থেকে তুমি খুব ভালো করে পড়লে গঙ্গা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, তাদের দৈর্ঘ্য কত, কোথা থেকে উৎপত্তি লাভ করেছে, কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে গেছে, কোথায় গিয়ে মিশছে, তার কি কি উপনদী আছে, কি কি শাখা নদী আছে, পড়লে এমসিকিউ আকারে, যেটা তোমার দু হাজার পঁচিশে পঁচিশে তোমার প্রিলিমসেও কাজে লাগলো, দু হাজার চব্বিশের জন্য ফুল কাজে লেগে গেল। এবার তোমাকে শুধু একটু এক্সট্রা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই নদ নদী থেকে কি কি ডেসক্রিপটিভ কোশ্চেন হতে পারে সেটা তোমাকে আগে বাছাই করতে হবে, তারপর তারপর অ্যান্সার রাইটিং করতে হবে। যদি দশ নাম তোমার তোমার দশ নাম্বারের জন্য থাকে তাহলে দেড়শো ওয়ার্ডে, আর পনেরো নাম্বার থাকলে আড়াইশো ওয়ার্ডের মধ্যে লেখা প্র্যাকটিস করতে হবে। এবার ধরো নদ নদী থেকে কি কোশ্চেন ডেসক্রিপটিভ হতে পারে, আমরা আগে পড়েছিলাম গোদাবরী উৎস কোথায়, গোদাবরীর দৈর্ঘ্য কোথায়, তোমার কত, তোমার সাভারি কার উপনদী, এগুলো পড়তাম তো। এখন তোমাকে ওইগুলো তো পড়তেই হবে খুব ভালোভাবে ডিটেলসে, তার সাথে সাথে ডেসক্রিপটিভ আকারে কোশ্চেন বাছাই করতে হবে। যেমন এখান থেকে হতে পারে যে ভারতের উত্তরবঙ্গ মানে উত্তর ভারতের নদ নদীর পোটেনশিয়ালিটি কি আছে, মানে তার ক্ষমতা কি আছে, সেখান থেকে কি কি পেতে পারে ভারত, বা উত্তরবঙ্গ উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য কি আছে, ঠিক আছে। বা তোমার এখানে তুমি পড়ছো ইরিগেশন সিস্টেম, আলাদা করে মেনশন করা আছে ইরিগেশন সিস্টেমে ভারত কতটা অগ্রগতি লাভ করেছে, ঠিক আছে। কয়েকটা এক্সাম্পল দিয়ে তোমাকে বলতে হবে।
সেচ নিয়ে বলতে হবে। তাহলে এইভাবে কোশ্চেনগুলো তুমি আলাদা করে নেবে, ঠিক আছে? একদম বেসিক ভাবে পড়লেই ভাই হয়ে যাবে। আবার বলছি, অত টেনশন নেওয়ার কিছু নেই, বাংলায় লিখবে তো, ঠিক আছে? এবার এই জিনিসগুলো এই জিনিসগুলো কোথা থেকে পড়বে তোমাদের বলে দেওয়া হয়েছে সিলেবাসে, সিলেবাসই সব ভাই বলে দেওয়া হয়েছে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের, ঠিক আছে? মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যে বইগুলো আছে সেখানে দেখবে কোশ্চিনের লাস্টের দিকে ডেসক্রিপটিভ আকারে কোশ্চিন থাকে, সেইগুলো ফলো করবে। কারণ যে অপশনাল পেপার থাকে জিওগ্রাফি, আমি এটা দিয়ে বোঝাচ্ছি, তাহলে তুমি কলকাতা এবং ইউপিএসসির প্রিভিয়াস এর কোশ্চিন সলভ করো, এখানে এমপি এবং ইউপিএসসি প্রিভিয়াস এর কোশ্চিন সলভ করো, তুমি প্রচুর কোশ্চিন অ্যান্সার করতে পারবে। তো এইভাবে প্রথম থেকেই চ্যাপ্টার ওয়াইজ তোমাকে প্রথমেই এমসিকিউ পড়ে নিতে হবে, তারপরে পুরো নোট এখন থেকেই লেখা শুরু করতে হবে। কারণ তুমি ভাবো যে না দু হাজার আগে দু হাজার চব্বিশে পরীক্ষা দেবো, তারপর দু হাজার পঁচিশের, তাহলে সেক্ষেত্রে তুমি এত তাড়াতাড়ি কোনোদিনও রেডি করতে পারবে না। এটা লেখা প্র্যাকটিস, ঠিক আছে, ডেসক্রিপটিভ, এটা কোনো ইয়ার্কির বিষয় না। তোমাকে বলা হচ্ছে কেন আমি জানি না, তবে হয়তো সেই স্যারদের বা ম্যামদের নোটপত্র এখনো তৈরি নেই, ঠিক আছে, যার জন্য হয়তো এই কথাগুলো বলছে। কিন্তু তবুও আমি তোমাদের প্রথম থেকেই বলবো এই জিনিসগুলো অবশ্যই পড়ো এখন থেকেই। দু হাজার চব্বিশে মূল ফোকাস থাকুক, মানে তুমি যখন এই প্রিমিয়াম চ্যাপ্টার পড়ছো এমসিকিউটা মূল ফোকাস থাকুক, কিন্তু এখন থেকেই অ্যান্সার রাইটিং শুরু করে দাও, ঠিক আছে? আলাদা করে টেনশন নেওয়ার কিছুই নেই। যারা নিউ অ্যাসপিরেন্ট আছো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভাই, ভীষণভাবে তোমাকে সাহায্য করতে চলেছে। আমি সিলেবাসগুলো কমপ্লিট করার পর একদম পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার পর আমরা শুরু করব সাবজেক্ট ওয়াইজ এইভাবে পড়াশোনা, এবং অনেক ক্লাস Toppers Group ফ্রিতে দিয়ে এসছে, আবারও দেবে WBCS এর জন্য, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো, এবং পড়া পড়ানোর স্টাইল বা ধরন তোমাদের ভালো লাগবেই, ঠিক আছে? ক্লিয়ার? তাহলে এটা নিয়ে যেন আর কনফিউশন না থাকে তোমাদের মধ্যে যে স্যার আগে দু হাজার চব্বিশে অবশ্যই করবে না, ঠিক আছে? প্রথমেই একদম প্রতিটা টার্গেট নাও সিলেবাস ওয়াইজ, চ্যাপ্টার ধরে ধরে পড়বো, এবং চ্যাপ্টার ধরে পড়ার পর খুব পুঙ্খানুপুঙ্খভাবে পড়বো, সেখান থেকে যত এমসিকিউ বেরোয় সেটা অবশ্যই পড়বো, বারবার রিভিশন দেবো, এবং এখন থেকেই সেই চ্যাপ্টার ধরে ধরে অ্যান্সার রাইটিং শুরু করবো। লেভেলের যে বইয়ের শেষে প্রত্যেকটা চ্যাপ্টার শেষে যে কোশ্চেনগুলো থাকে সেইগুলো সলভ করব, এবং ইউপিএসসির ওই নদ নদী থেকে বা চ্যাপ্টার থেকে যা যা কোশ্চেন এসেছে প্রিভিয়াস ইয়ারে সেইগুলো সলভ করব। আপাতত এইটুকু করো, বাকিরা তো স্যাররা তোমাদের গাইড করার জন্য আছে। টপার্স গ্রুপের বইও বেরোবে, এর আগে আমার তিনটে জিওগ্রাফির বই বেরিয়েছে, ঠিক আছে? এবার এইখানে খুব তাড়াতাড়ি তোমরা বই দেখতে পাবে, এথিক্সের উপর বই দেখতে পাবে, জিওগ্রাফির উপর বই দেখতে পাবে, এইভাবে কিন্তু বই আসবে। এবার দেখো মেন যেটা আমাদের বিষয়বস্তু সেটা হচ্ছে জিওগ্রাফির ডিটেল অ্যানালিসিস। জিওগ্রাফির সাবজেক্টটা কি পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে নাকি যেভাবে পড়ছিলাম সেভাবে পড়লেই হবে? তো এখানে দেখতে পাচ্ছ এখানে পিএসসি কে আরেকটু ডিটেলসে সিলেবাসটা অ্যানালিসিস করতে হতো বা একটু ক্ল্যারিফিকেশনটা একটু বেশি দিতে হতো, একদম শর্টেই দিয়ে দিয়েছে, তবু আমি বলে দিচ্ছি তোমাদের, এটাই ডিটেলসে বলে দিচ্ছি। এখানে দেখো Special reference to West Bengal. Physical geography মানে আমরা আগে যেটা পড়তাম, ভারতের ভূপ্রকৃতি, ভারতের পার্শ্ববর্তী কি আছে এক নজর, নদ নদী, ঠিক আছে, ভারতের ভারতবর্ষের বনভূমি, ফিজিক্যাল পার্ট যা যা আছে সেইগুলো আমরা এখানে পড়বো, যেগুলো আগে তোমরা পড়তে সেটাই এটা। এবং ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও সেম জিনিসগুলো আমরা পড়বো, ভারতের জলবায়ু, ভারতবর্ষের ভূপ্রকৃতি, ঠিক আছে, ভারতবর্ষের নদ নদী, পাহাড় পর্বত, এইগুলো। ক্লিয়ার? এটা হচ্ছে সেটা, খুব ভালো করে বুঝে নাও। ফিজিক্যাল জিওগ্রাফি হচ্ছে পুরো ইন্ডিয়ান জিওগ্রাফিটা এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটা কথা এখানে বলছি। এবার দেখো স্যালিয়েন্ট ফিচার ফিজিক্যাল জিওগ্রাফি, একদম নিউ এডিশন, ঠিক আছে, নতুন জিনিস অ্যাড হয়ে গেল। এখানে বলছে কি ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ফিজিক্যাল জিওগ্রাফি যে স্যালিয়েন্ট ফিচার্স গুলো আছে সেইগুলো নিয়ে কিন্তু এবার থেকে কোশ্চেন দেবে, তো চিন্তা করার কিছু নেই, ঠিক আছে। এখান থেকে খুব সিম্পল সিম্পল কোশ্চেন তোমাদের আসবে, পুরো ওয়ার্ল্ডের ক্ষেত্রে যে সমস্ত ইম্পর্টেন্ট ফিজিক্যাল ফিচার্স গুলো রয়েছে সেইগুলো নিয়ে কোশ্চেন দেয়। খুব যে ভীষণ ডিটেলসে দেবে তা কিন্তু না, আবার বলছি একদম সিম্পল লেভেলে দেবে। তার জন্য তোমাকে আগে আমরা শুধু ইন্ডিয়ান জিওগ্রাফির ম্যাপ দেখতাম, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির ম্যাপ দেখতাম, ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ দেখতাম, এখন একটু ওয়ার্ল্ড জিওগ্রাফিটাকে চর্চা রাখতে করবো আমি, ঠিক আছে। তো এখানে দেখো স্যালিয়েন্ট ফিচার জিওগ্রাফি এটা রইলো, এর সাথে একটা জিনিস অ্যাড করা হচ্ছে, সেটা হচ্ছে distribution of key natural resources across the world including South Asia and Indian subcontinent. Factor responsible for the location of primary, secondary and tertiary sector industries in various part of the world including India. তার মানে এখানে ওয়ার্ল্ড জিওগ্রাফির পোর্শন কিন্তু অ্যাড করে দেওয়া হলো। পুরো বিশ্ব জুড়ে কোথায় কোথায় ন্যাচারাল রিসোর্সেস পাওয়া যাচ্ছে, খনিজ দ্রব্য পাওয়া যাচ্ছে, বলে দেবে লোহা উৎপাদনে পৃথিবীর টপ ফাইভ যে দেশ সেইগুলোকে সম্পর্কে লেখো। তখন তোমাকে আগে আমরা শুধু ভারত সম্পর্কে লিখতাম, তখন আমাদের পুরো পৃথিবী সম্পর্কে জানতে হবে, ঠিক আছে। এইগুলো এবং প্রাইমারি, সেকেন্ডারি এবং টার্সিয়ারি সেক্টরে কোথায় কি ডেভেলপমেন্ট ঘটেছে ওয়ার্ল্ড ব্যাপী সেগুলো সম্পর্কে কিন্তু জানতে হবে। Important geographical phenomena such as earthquake, মানে যেগুলো আর কিছু ভৌগোলিক ফিনোমিনান ঘটে, ঠিক আছে, দেখা যায়, সেইগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে। যেমন আর্থকুয়েক, সুনামি কি জিনিস, কি কারণে হয়ে থাকে, আর্থকুয়েক কি জিনিস, কি কারণে হয়ে থাকে, আর্থকুয়েকের কি কি ওয়েভ আছে সেগুলো সম্পর্কে জানতে হবে। ভলক্যানিক অ্যাক্টিভিটি, আগ্নেয়গিরির অগ্নুৎপাত সম্পর্কে জানতে হবে। সাইক্লোন হচ্ছে, ঠিক আছে, উড়িষ্যা উপকূলে সাইক্লোন আছড়ে পড়ে প্রতিবারই আমরা দেখি, ঠিক আছে, বঙ্গোপসাগরে সাইক্লোন বেশি সৃষ্টি হচ্ছে, এইগুলো কিন্তু আমাকে অবশ্যই এখন দেখতে হবে। এবং পুরো ওয়ার্ল্ডের ক্ষেত্রেও কি কি ইম্পর্টেন্ট সাইক্লোন বা এই বিষয়গুলো রয়েছে সেগুলো দেখতে হবে। Geographical features and the location changes in critical geographical features, ঠিক আছে, including water bodies and ice caps and in the flora and fauna and the effect of such changes.
ঠিক আছে? মানে এখানে কি বলছে, geographical features and their location changes in in critical geographical features, মানে বিভিন্ন তোমার জীবকুল এবং উদ্ভিদকুল সম্পর্কে তোমাকে পড়তে হবে এবং যে বিভিন্ন রকমের চেঞ্জেস লোকেশন সম্পর্কে, geographical features and their location সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে? মেজর ক্রপস, এখানে যেহেতু ভারতবর্ষ আমাদের একটা কৃষি নির্ভর দেশ, ঠিক আছে, প্রচুর মানুষ এখানে কৃষির সাথে যুক্ত, তাই এটাকে আলাদা করে মেনশন করা আছে। Major crops, cropping pattern and various part of the country, অর্থাৎ পুরো ভারতবর্ষে কোন ধরনের কৃষিকাজ হয়ে থাকে, তাদের প্যাটার্ন কি আছে, কি বিষয় এগুলো, এবং ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও কিন্তু তোমাকে জানতে হবে, ঠিক আছে? আর কি বলছে দেখো, conservation, environmental pollution and degradation, মানে এনভায়রনমেন্টের পার্টটাও কিন্তু এখানে রাখা হয়েছে, যে তোমার এনভায়রনমেন্টাল পলিউশন অ্যান্ড ডেগ্রেডেশন কি জিনিস, environmental impact assessment, ozone layer যেগুলো হয় আর কি, গ্লোবাল ওয়ার্মিং, এগুলো নিয়ে কিন্তু কোশ্চিন তোমাকে দেবে এবং খুব সহজ সহজ কোশ্চিন কিন্তু দেয়, ঠিক আছে? খুব আমরা এর আগেও দু হাজার এগারো আগে এরকম ডেসক্রিপটিভ আকারেই কোশ্চিন হতো, তখন তোমরা দেখবে কোশ্চিন দেখলে তোমরা এখন বুঝতে পারবে যে খুব সহজেই আসে, অত চিন্তা করার কিছু নেই, ঠিক আছে? আর এখানে দেখো ডিজাস্টার অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট, এই জিনিসটাকে আবার অ্যাড করা হয়েছে, ঠিক আছে? যত রকমের বিপর্যয় বা ডিজাস্টার হচ্ছে সেগুলো কিভাবে ম্যানেজ করা হবে, কি বৃত্তান্ত, এইটাও কিন্তু একটু আলাদা করে তোমাদের পড়তে হবে। এইটার মধ্যে তোমাদের মনে হচ্ছে এইটুকু সিলেবাস, বাট এইটুকু সিলেবাস নয়, এইখানটাতেই পুরো ইন্ডিয়ার ফিজিক্যাল পার্টটা ধরে দিয়ে, ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়ার ফিজিক্যাল পার্টটা ধরে নেওয়া আছে এক লাইনের মধ্যে, এবং তারপর ওয়ার্ল্ডের ক্ষেত্রেও কিছু বিষয়, এনভায়রনমেন্ট ক্ষেত্রে এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্ষেত্রেও কিন্তু আলাদা করে বলা আছে, ঠিক আছে? আমি আবার বলছি, পড়তে কিন্তু একবারই হবে, বারবার আমরা পড়বো না। যারা নিউ অ্যাসপিরেন্ট আছো ভাই, দাদার মতো করে বলছি, বিভিন্ন জায়গায় হয়তো বিভিন্ন মতামত তুমি পেতে পারো, ঠিক আছে, কিন্তু তোমাকে ভুল পথে গাইড করবো না, কারণ WBCS এর প্রসেসটাই অনেক লো, ঠিক আছে? একবার তুমি যদি সঠিক পথে না ঠিকানা পাও, তোমার এক দু বছর হয়ে যায়, তারপর তুমি যদি সঠিক পথটা বুঝতে পারো, তাহলে তোমার মাঝখান থেকে অনেক সময় নষ্ট হয়ে যাবে, কারণ প্রসেসটাই এত লং, তিন চার বছর লেগে যায়। আর সত্যি কথা বলতে যারা গরিব ছাত্রছাত্রী তারা তো WBCS এর কথা এখন ভুলেই যাবে, ঠিক আছে, যে WBCS না, আমাকে কোনো একটা কোনো চাকরি পেতে হবে, এত লং প্রসেস। পিএসসি কে মানে কি বলবো, কিছু বলার নেই, কিছু ভাষা নেই যে কিছু বলবো, ঠিক আছে? সিলেবাস দিয়েছে, খুব ভালো সিলেবাস, এর মতো সিলেবাস হয় না। একটা সিভিল সার্ভেন্ট হতে গেলে তার জন্য অবশ্যই এই সিলেবাসের প্রয়োজন আছে, কিন্তু শুধু সিলেবাস দিলেই আর বড় বড় কথা বললেই তো হবে না, তার সাথে সাথে যাতে ঠিকঠাক পরীক্ষা হয়, অ্যাটলিস্ট একশো জন একশো জন নিক বা পঞ্চাশ জন নিক, ঠিক আছে, বা দশ জন নিক, আগে থেকে সেটা ইনফর্ম করতে হবে। একটা ক্যালেন্ডার, প্রপার ক্যালেন্ডার যদি ইউপিএসসির মতো বার করতে পারে, সেটার থেকে বেস্ট জিনিস কিন্তু আর কিছু হবে না। তাই ভিডিওটা একটু শেয়ার করো, যদি এই কথাগুলো পৌঁছায় যারা অথরিটি আছে তাদের কাছে। অবশ্যই ক্যালেন্ডারের দাবি কিন্তু আমাদের রাখতে হবে, ঠিক আছে? আমি আজকে আন্দোলন হয়েছে, আমি কিছু পার্সোনাল কারণবশত যেতে পারিনি, আমি সেটা ইনফর্ম করেছিলাম, ঠিক আছে? আমাদের একটু অফিসে সমস্যা চলছে এখানে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এর আগেও বহুবার আন্দোলনে গেছি, আবার আমি বলবো আমি থাকবো সবসময়। এখন একটু আমার পরিস্থিতি বা এই আমাদের অফিসের পরিস্থিতি একটু খারাপ আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে পিএসসিকে অবশ্যই ক্যালেন্ডারের দিকে নজর রাখতে হবে এবং তোমাদেরকে এইভাবেই কিন্তু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? ওয়ার্ল্ড জিওগ্রাফি একদম পুরোটাই সম্পূর্ণ নতুন টপিক, কিভাবে কি করবে কি না করবে এই চ্যানেলে ভিডিও নিয়ে আসবো, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো তোমরা সবাই, এই পর্যন্তই আজকে ভিডিও।